ঢাকা ১৯ আসনের ধানের শীষ মার্কার মনোনীত প্রার্থী ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেছেন, আওয়ামী লীগ শুধু নিজের ক্ষমতা রক্ষায় মত্ত ছিল, জনগণকে চরম ভোগান্তিতে রেখেছিল, তাই তাদের আজ এই পতন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আশুলিয়ার পূর্ব নরসিংহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে কোথাও দেখা যায়নি। সংবাদকর্মীদের উপস্থিতিতে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ মুতাজুল ইসলাম, অতিরিক্ত police super Sharif Al Rajib PPM, police পরিদর্শক হিফজুর রহমান মুন্সি সহ পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা। মতবিনিময় সভার শুরুতেই পুলিশ সুপার উপস্থিত সাংবাদিকদের সঙ্গে পরিচিতি বিনিময় করেন। পরে তিনি জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং দায়িত্ব পালনে সর্বোচ্চ আন্তরিকতা ও পেশাদারিত্বের প্রতিশ্রুতি দেন। এছাড়া সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, পুলিশের প্রতি জনগণের অবস্থা যে কোনো মূল্যেই পুনরুদ্ধার করতে চাই। মাদক বিরোধী কর্মকাণ্ডে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। সাইবার বুলিং, কিশোর গ্যাং, বাল্যবিবাহ প্রতিরোধ এবং যানজট নিয়ন্ত্রণেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে আরও বলেন, আমি আপনাদের সহযোদ্ধা হতে চাই। আপনারা বস্তুনিষ্ঠভাবে প্রকৃত ঘটনা তুলে ধরবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। সভায় উপস্থিত সাংবাদিকরা জেলার বিভিন্ন সমস্যা, চ্যালেঞ্জ ও উন্নয়নযোগ্য দিক তুলে ধরেন এবং নবাগত পুলিশ সুপারকে ভবিষ্যতে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
নিয়ে বুলবুল ও কামরুলের সাথে নাফিসকে।
স্বাধীনতার মাস আমরা
বজায় রেখে আজকে তিল তিল করে
ভাবে আগামী নির্বাচনে
তাদেরকে প্রতিবন্ধকতা তৈরি করে তারা বসে আছে।
এখন বক্তব্য নিয়ে আসছেন।
আমরা তার জন্য প্রাণ খুলে
পরিবার সুদীর্ঘ
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায়।
অতএব আমরা সেই ধরনের লোককে
জাহিদুল ইসলাম নবী ভাই
আলোচনা সভা হয়েছে, মঞ্জুর করে নাও।
হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। দুরূদ শরীফের হাদিয়া সূরা ইখলাস, সূরা ফাতিহার সওয়াব
আল্লাহ তাদের
দাও। আয় আল্লাহ, তামাম সুস্থতার নিয়ামত দান করে দাও।
সওয়াবকে
বিপুল ভোটে বিজয়ী করার মধ্য দিয়ে এই সাভার আসলে উন্নয়নের ভার বাবুর হাতে ন্যস্ত করবেন ইনশাআল্লাহ।
3 থেকে 4টা দিন আমরা সবাই ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে ভালোবাসা, যে আন্তরিকতা দেশনেত্রী খালেদা জিয়ার জন্য আমরা দেখতে তাতে বোঝা গেল এই বাংলাদেশে এই 18 কোটি মানুষের হৃদয়ে একমাত্র খালেদা জিয়ার নাম আছে। উনি অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
খালেদা জিয়া যে হাসলে বাংলাদেশ হাসে, যে কাঁদলে বাংলাদেশ কাঁদে, যে বাংলাদেশের প্রশ্নে আপোষহীন, সেই নেত্রী অসুস্থ। আমরা সকলেই তার জন্য দোয়া রাখবো যাতে আমাদের নেত্রী সুস্থ হয়ে এই বাংলাদেশের দায়িত্ব আবার কাঁধে তুলে নিতে পারে।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আমরা আমাদের জন্মদাত্রী মায়ের পরে যাকে মা হিসাবে মনে করি, তিনি আজ এভার কেয়ার হসপিটালে আছেন, তার রোগ মুক্তির কামনা।
ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের কারণে আমাদের প্রিয় নেত্রী ঢাকার জেলার এই জেল হাজতে 33 বর্গ কিলোমিটারের এই 33 বর্গ কিলোমিটারের এই জেলে একাই জেল কায়েদি হিসেবে তিনি দীর্ঘ সময় সাজা ভোগ করেছেন। শেখ হাসিনার কারণে আমাদের প্রিয় নেত্রী দীর্ঘ সময় যে জেলে ছিলেন, তিনি অসুস্থ হয়ে আজকে প্রাণপণ যুদ্ধ করে এভার কেয়ার হসপিটালের আইসিইউতে তিনি আছেন। আমরা আজকে প্রাণ ভরে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করি, আমাদের প্রিয় নেত্রী যেন অচিরেই সুস্থ এবং স্বাভাবিক হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
আজকে আমরা এমন সময় আমরা নির্বাচনে ব্যস্ত থাকবো, এই সময় আমরা আমাদের নেত্রী গণতন্ত্রের মা, গণতন্ত্রের আতন্ত্র প্রহরী, তার জন্য আমরা অনেক কষ্টই আছি। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা সবাই তার জন্য দোয়া করব, সে যেন অতি দ্রুত সুস্থ হয়ে আগামী নির্বাচনে এই নির্বাচন প্রচারণার মাধ্যমে দেশকে জনগণের ভোটে বিএনপি ক্ষমতা করে এবং নেত্রী যেন আমাদের নির্বাচনের মাঠে থাকে।
আপনারা সবাই জানেন বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে গণতন্ত্রকে কিভাবে নষ্ট করছে, বাংলাদেশের ভোট অধিকার ক্ষুণ্ণ করছে। সবচেয়ে বড় কথা হইল, আমরা বাবু ভাই এবং বিপ্লব ভাই নেতৃত্বে আমাদের সামনে কাজ হলো একটাই, নির্বাচনে কিভাবে মানুষকে নির্বাচনমুখী করা যায়। মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমাদেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তো সবার কাছে একটা কথাই বলবো, আমার অভিভাবক দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব ভাই, ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশনা শুনবো।